বন্ধু, কালকে তো ভালোবাসা দিবস, একটা দুটো মাল পাঠা লাগবো।
বন্ধু, তুই তো বিয়া করছা।
হ্যালো জানু, কোনে তুমি? কালকে না 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
যা ভাই, যা স্কুল যা, খিচুড়ি খায় গা।
ওই তুই কেন কি রে?
নু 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 নু, চল চল, বাচ্চা থাকলে আর প্রেম করে হামনি। নু।
গিট্টু না কি রাখা ছিল? হাই রে গো, গিট্টি গিট্টু না পুরান ছড়াই কি করে আলছে।
কোনে গেলাও? ওনে কি করেন? এনে কি করেন?
দেও না, গিট্টি গুনা গুছাইতেছি। তোমার কতদিন ধরে গিট্টি গুনা সবার কাছে গুছা নাকি পুরান লাভ করতে লাভ করতে যে গিট্টি গুনা ই করে ফেলছে, ছড়াই আলছে।
আমি টাইমে পারাই গুটি করে সামনে। এনে তুমি গিট্টির কথা কইতেছ, আর তোমার মিয়ার খবর কি রাখো?
মিয়া তো বাচ্চা থেকে কি কুমার
দেও গাছেন তোমার মিয়া কি করতেছে?
নসেতি
শুনো তোমার মিয়া কি করতেছে।
দেখি কি রে।
হ্যালো জানু, কোনে তুমি? কালকে না 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। কালকে সকালে আয়ো, বাড়ি থেকে তো বাড়াবার দিব না।
গেলে গেলে তুই কারতে কথা কর।
আলা কে সাথে তো কথা কইনা?
তাহলে তুই এতক্ষণ কারতে কথা বলি?
ও আমার একটা বন্ধুর হাতে কথা কইলাম।
ইয়ার বন্ধু ছেড়ে দিছাও। তুই কারতে কথা বলবি কাকা দিল উল্টা উল্টা এই হয় না, বিচার হয় না, দেখা যাবে নি শুয়ে পরে।
হ্যাঁ দেখা যাবো না, এটা আমার ক্লাস ফ্রেন্ড।
তুই খালি থাক, আমরা গেলাম গা।
কিট্টুর জন্য ধরা পড়লাম না গো আল্লাহ।
বন্ধু, কালকে তো ভালোবাসা দিবস, একটা দুটো মাল পাঠা লাগবো।
বন্ধু, তুই তো বিয়া করছা।
বেশ, বিয়া করছি মানলে আরেকটা পড়ামু, কাই আরেকটা বিয়া করমু, তাও একটা মাল পাঠা। সাহিল আর শুকুর বড় দুজনে বাইক আছে যে।
ঘর লাগা লাগবো।
আজকে 14 ফেব্রুয়ারি ভালোবাসার দিবস, আব্বা তাতে আমার কি কাম করবার দেখা গেল।
ভালোবাসা দিবস, কি কাম করতে
এ আব্বা আমার কাম দিছে রে।
চল চেংড়ি বাড়াই গেছ।
জান যাও না, আব্বা কাম দিছে।
এ কাকা আমি কইলো কি করো না কইলো নু আয় আনু।
নু তেলে।
আব্বা টেহা দাও।
কিসের
আজকে না 14 ফেব্রুয়ারি স্কুলে যাবো।
এতে তেহারে নাকবো না, যা ভাই, যা স্কুল যা, খিচুড়ি খায় গা।
দূর যাবই না।
যা বাচ্চা থেকে গা।
ওই বান্ধবী, আজকে 14 ফেব্রুয়ারি যাবি না?
নু তাহলে যাই।
বন্ধু
এ আজকে ভালোবাসা দিবস, এই যে মাল পড়াবার গেতেছি।
না না রে, আল্লাহ, আমরা পড়াই দিলাম দুইটা।
তোর কথা কাম নাই, আমরা তিন চারটা পড়াই নেবো।
এই মাত্র এই মাত্র প্রবেশ করলো।
এই মাত্র যা তোরা যা, হ্যাঁ যা তোরা
তোর কথা কাম নাই, আমরা যাবো দি।
হ্যাঁ যা যা যা, কি করার।
যা, কাম আসেনি।
কোনে যান আপনি?
বাজারে গেছি।
গেদি তো এখন আইলো না, সেই সকালে গেছে 12টার সময় করে ছুটি, স্কুল ছুটি দেয়, এখন আইলো না, 3টা বাজে। তাহলে মনে হয় সেরা গোয়াতে ঘুরবার নিয়ে গেছে। তুমি তাহলে যাও তাড়াতাড়ি দেখে আহো। তাহলে ব্যাগটা দাও।
বন্ধু আজকে ফুল নিয়ে আসি।
কি একটা পর্ব স্কুল আজকে বাড়িতে নিয়ে যা লাগবে, জমা করে আজকে পড়া লাগবে আজকে।
হ্যাঁ চল বন্ধু।
চলো
বন্ধু চিংড়িটা মজা লাগছে রে, পোস্ট করি
কি যা কর, তাহলে তুই এটি আগে কর।
আগে তুই আগে আমি যেমন
হ্যাঁ তুই
খারাপ হচ্ছে। I love you.
তুমি জীবনে কয়টা প্রেম করছো?
না
একটা জীবনে তুমি লাইন মারো নাই।
আমিও কোনো চিংড়ি মিহি চাই নাই।
আচ্ছা একটু উঠো তুমি অম্পি করো।
আমি তোমার এত ভালো করে বসলাম, তাও তুমি আমার লাত্তি মারলাম।
তোমার মতো বড় হলে আমি ভালো পাবো না।
তাহলে কাম ছাড়া কাম হবে, তুই আমি প্রবেশ করি।
I love you. তুমি কয়টা জীবনে প্রেম করছো?
10টা, হ্যাঁ 5টা বিয়া করছি, 3টা ডিভোর্স দিছি, আর 2টা ডিভোর্স দিব, আর একটা খুঁজতেছি। তুমি যদি আমার, আমি তোমার।
ওই তুই কেন কি রে?
এ নু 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 চল চল, বাঁচা থাকলে আর প্রেম করে হামনি। নু।